না, দয়া করে মেহেরবানি করে আমাদের কিছু ভলান্টিয়ার ভাইকে সঙ্গে নিয়ে তাড়াতাড়ি মহিলাদের সুব্যবস্থা করার জন্য ব্যবস্থা করিয়ে দেন। এই রাস্তার মধ্যে যে সমস্ত বাইক রয়েছে সমস্ত বাইকগুলোকে সরিয়ে দেন, আর না হলে ফেলিয়ে দেন। হয় রাস্তার মধ্যে যে সমস্ত বাইকগুলো রয়েছে ওই বাইকগুলোকে বলা হচ্ছে আপনারা হয় বাইক সরিয়ে নেন, আর না হলে ভলান্টিয়ার ভাই দুই মিনিট সময়ের মধ্যে ওই বাইকগুলো ফেলিয়ে দেন।
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن بخمرهن على جيوبهن. وقال الله تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যাই হোক, আজকের এই সভার মাননীয় সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা মুরব্বিয়ানের সমাজ, আমার সম্মুখে বসে থাকা মুরব্বী বাপজানেরা, যুবক ভাইয়েরা, পর্দার থাকার অতি মহব্বতের মা এবং বোনেরা, আপনাদের সম্মুখে দ্বন্দ্বমান হয়েছে সবার সভাপতি সাহেবের আদেশকে পালন করার জন্য। তো আপনাদের সম্মুখে আমি কালামুল্লাহ শরীফের থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটার পুরো ব্যাখ্যা হলো মা বোনদের সম্পর্কে।
তো সারা জীবন তো খালি বেশি অংশ সভা জলসা বয়ান আমাদের পুরুষ মানুষ সম্পর্কে বেশি আলোচনা হয়, হয় না নাই? তো আমি যদি এখন আপনাদের সম্মুখে আমাদের মা বোনদের সম্পর্কে যদি কিছু আলোচনা করি, শুনবেন তো ইনশাআল্লাহ? না দরকার নাই? আমি আমাদের মা বোনের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কয়েক জায়গায় খাস করে শুধুমাত্র মা বোনদের সম্পর্কে আল্লাহ বয়ান করছেন। কারণ আজকের দিনে হাদিস কোরআনের অনুযায়ী বেশি অংশ মেয়ে মানুষের জাহান্নামী, নাউজুবিল্লাহ পড়েন। তাই আমাদের মা বোনদেরকে কিছু হেদায়েত মল্লিক, যাতে যে আমল করলে জানি আল্লাহর জান্নাত পায়, সেই বিষয়ে কিছু আলোচনা করার দরকার আছে। বলেন আছে না নাই? সবের প্রথমে একটা কথা বলে নেই আপনাদেরকে।
হ্যালো, সমস্ত ভলান্টিয়ারকে বলা হচ্ছে, সমস্ত ভলান্টিয়ারকে বলা হচ্ছে আপনারা দয়া মেহেরবানি করে ওই মহিলা প্যান্ডেলের ওখানে প্যান্ডেলওয়ালা গেছে, তাদের সঙ্গে সাথ দিয়ে মহিলাদের একদম জায়গা হচ্ছে না, মহিলাদের জায়গা একদম হচ্ছে না। দয়া মেহেরবানি করে সমস্ত ভলান্টিয়ার ওখানে সহায়তা করুন প্যান্ডেলওয়ালা ভাইদের সঙ্গে। আর মা ও বোনেরা আপনারা একটু চাপে চেপে বসেন মা, দেখাই যায় যে অবস্থা কিরকম।
তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুল লিল মুমিনাত। কুল হলো আমরের সিগা, এই কুল শব্দের অর্থ হলো বইলা দেওয়া। আমাদের ভাষা আমরা কি কই? বইলা দেওয়া। কাকে বইলা দেওয়া? আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে মুহাম্মদ, তুমি বইলা দাও। এ মুসলমান বাবাজি, আমার দয়ার আল্লাহ নবী মুহাম্মদকে বললেন, মুহাম্মদ তুমি দুনিয়ার জমিনে যত মুমিনাত মেয়ে আছে, লিল মুমিনাত, সমস্ত মুমিন মেয়েদেরকে জানায়া দাও। এ পর্দার মা বোনেরা গো, আপনাদের সম্মুখে গো মা, ও পর্দার মা বোনেরা গো, আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন আমার আল্লাহ জানায়া দেন।
সমস্ত ভলান্টিয়ার ভাই এখানে চলে আসুন।
আরে ভাই এটা
সমস্ত ভলান্টিয়ার ভাই চলে আসুন। মহিলাদের অবস্থা বিশেষ একটু ভালো না, আপনারা দয়া মেহেরবানি করে সমস্ত ভলান্টিয়ারকে বলা হচ্ছে দয়া মেহেরবানি করে আপনারা এখানে চলে আসুন। আর মহিলা ও আমার মা ও বোনেরা আপনারা একটু সহায়তা করুন মাগো, দেখা যায় অবস্থা বিশেষ ভালো না, সেই জন্য দয়া মেহেরবানি করে আপনারা একটু চাপে চেপে বসেন মাগো, আমাদের একটু সহায় সহযোগিতা করবেন। সমস্ত ভলান্টিয়ার ভাই তোমরা এখানে আসুন মাগো, একটু একটু ধৈর্য ধরবেন মাগো, একটু ধৈর্য ধরবেন, বিশৃঙ্খলা ঘটাবেন না, বিশৃঙ্খলা ঘটাবেন না, একটু ধৈর্য ধরুন মাগো। আর সমস্ত ভলান্টিয়ার ভাইকে বলা হচ্ছে যে আপনারা এখানে তাড়াতাড়ি চলে আসবেন, আপনারা এখানে দয়া করে তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ হুজুর শুরু করুন, আপনি ওয়াজ শুরু করুন।
ভাই আও কথা বলেন না। যাই হোক, এই আলোচনাগুলো ফার্স্টেই করা লাগে, বয়ানের মাধ্যমে গুলো গেলা বস্তুগুলা সিস্টেম থাকে একটা। তো যাই হোক, জাগারও আমাদের কমি, আমাদের মা বোন অনেক আইসে, আল্লাহর রহমতে আইসে, হ্যাঁ, তো ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলে দেই ভাই, ওটা ওটি কি করেন না, না ভালো লাগে না, কেউ ওটা ওটি করবেন না।
মা একটু ওরাটে করবেন না মাগো, অল্প একটু দাঁড়ান। হুজুর আপনি একটু খারাপ পেয়েন না, আপনাদের বিরক্ত করতেছি, আপনারা একটু আপনি একটু খারাপ পাবেন না হুজুর, আপনাকে বিরক্তি করতেছি। সমস্ত ভলান্টিয়ার ভাই, এখনো ভলান্টিয়ার ভাইগুলো কোথায় গিয়েছেন তোরা? ভলান্টিয়ার ভাই এখনো কিন্তু আসে নাই, দুই একজন আসছে, তাড়াতাড়ি চলে আসুন এখানে। হ্যাঁ।
হয়েছে হয়েছে ভাই, তাই গেছে, ইনশাল্লাহ হবে, ওখানে দরকার জায়গার। তো ভাইয়েরা খারাপ পায়েন না, আমি আর কি খারাপ পাম, আপনারা পায়েন না, কারণ আমাদের অভ্যাস, মানে মানুষ খারাপ পাইলে আমাদের বাবা শোনা করে বুঝান না গে, কিন্তু আমরা যে খারাপ পাই এটা আল্লাহ ছাড়া কেউ।